আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ খুশির খবর নিয়ে। ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আট হাজার চারশো সাতাত্তরটি গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, সিলেবাস এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তাই আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। এবার তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ডব্লিউবিএসএসসি নিয়োগ দু হাজার পঁচিশ এর সংক্ষিপ্ত বিবরণ। তো আমরা শুরুতেই জেনে নেব কোন কোন পদে তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। তো বলা হয়েছে ডব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ দু হাজার পঁচিশের লক্ষ্য প্রথম রাজ্য স্তরের নির্বাচন পরীক্ষা অর্থাৎ এসএলএসটি দু হাজার পঁচিশের মাধ্যমে দু হাজার নশো অষ্টানব্বইটি গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক এবং পাঁচ হাজার চারশো অষ্টআশিটি গ্রুপ ডি শূন্যপদ পূরণ করা হবে। তো এই পদগুলিতে ক্লার্ক, গ্রন্থাগারিক, peon, laboratory attendant, night guard এবং আরও অনেক পদ অন্তর্ভুক্ত রয়েছে। নিয়োগের বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ এবং এই আবেদনগুলি কিন্তু তোমাদের সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা একটু বিস্তারিত তথ্য জেনে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে ডব্লিউবিএসএসসি নিয়োগ দু হাজার পঁচিশের মূল বিষয়গুলি। এখানে বিভাগ এবং বিস্তারিত তথ্য আমরা এখানে আলোচনা করেছি। মোট শূন্যপদ থাকছে কিন্তু আট হাজার চারশো সাতাত্তরটি, গ্রুপ সি শূন্যপদ থাকছে দু হাজার নশো অষ্টানব্বইটি। তো এই গ্রুপ সি পদে কিন্তু তোমাদের কেরানি অর্থাৎ ক্লার্ক, গ্রন্থগারিক ইত্যাদি এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। এবং গ্রুপ ডি শূন্যপদ থাকছে, তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ ডিতে কিন্তু সবচেয়ে বেশি ভ্যাকান্সি আছে। তো গ্রুপ ডিতে তোমাদের পাঁচ হাজার চারশো অষ্টআশিটি শূন্যপদ থাকছে এবং কোন কোন পদে তোমরা আবেদন করতে পারবেন, যেমন peon, laboratory attendant, night guard ইত্যাদি এই সমস্ত পদে কিন্তু তোমাদের তোমরা আবেদন করতে পারবেন গ্রুপ ডি পদে। তো আবেদনের শুরুর তারিখটাও কিন্তু আমরা এখানে মেনশন করেছি, তোমরা সরাসরি দেখতে পাবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে, অর্থাৎ আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু একত্রিশে অক্টোবর বিকাল পাঁচটার মধ্যে, অর্থাৎ যে সকল প্রার্থীরা ভাবছেন এই সমস্ত পদে তোমরা আবেদন করবেন সেই সকল প্রার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, একত্রিশে অক্টোবর শেষ হচ্ছে, অর্থাৎ একত্রিশে অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া নির্বাচন অর্থাৎ আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে সিলেকশন প্রসেসটাও আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ নির্বাচন প্রক্রিয়া। তো তোমাদের কিন্তু প্রথমত লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু টাইপিং কাম কম্পিউটার, এই যে টাইপিং টেস্ট এগুলো কিন্তু শুধুমাত্র ক্লার্ক পদের জন্য, ক্লিয়ার? তো তোমাদের এই যে সিলেকশন প্রসেসটা হচ্ছে প্রথমত লিখিত পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ নাম্বারের উপর এবং লিখিত নম্বরের উপরে ভিত্তি করে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ কোন পোস্টে অর্থাৎ কোন পোস্টে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার সেটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে, অর্থাৎ এখানে বলা হয়েছে ডব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং ডি নিয়োগ দু হাজার পঁচিশের জন্য আবেদন করতে পারবেন। প্রার্থীদের প্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতার প্রয়োজনীয়তা পূর্ণতা করতে হবে। তো আমরা সরাসরি এখানে শিক্ষাগত যোগ্যতাটা দেখে নেব। তো এখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক প্রার্থীদের অবশ্যই স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এই গ্রান্থগারিক পদের জন্য। অর্থাৎ এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে কোনো ধারায় কলা, বিজ্ঞান, বাণিজ্য, স্নাতক ডিগ্রি ও গ্রন্থকার বিজ্ঞানের ডিগ্রি থাকতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, এই যে ক্লার্ক, এই ক্লার্ক পদের জন্য কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে মাধ্যমিক পাস করতে হবে। তারপর তার পাশাপাশি কিন্তু এখানে বলা হয়েছে গ্রন্থগারিক পদের জন্য যে কোনো ধারায় কলা, বিজ্ঞান, বাণিজ্য, স্নাতক ডিগ্রি ও গ্রন্থগার বিজ্ঞানের ডিগ্রি কিন্তু অবশ্যই তোমাদেরকে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব গ্রুপ ডি। তো গ্রুপ ডি পদের ক্ষেত্রে কি বলা হচ্ছে? তো বলা হয়েছে প্রার্থীদের পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ ডব্লিউবিএসসি কর্তৃক স্বীকৃত স্কুল থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, যে সকল প্রার্থীরা গ্রুপ ডি পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের অর্থাৎ কোনো গভর্নমেন্ট সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো তাহলে কিন্তু সরাসরি এই গ্রুপ ডি পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বয়স সীমা আমরা এখানে উল্লেখ করেছি সরাসরি। তো সর্বনিম্ন বয়স কিন্তু আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু চল্লিশ বছর। অর্থাৎ যে সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে এখানে eighteen to between forty years রাখা রাখা হয়েছে, অর্থাৎ আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু সরাসরি এখানে আবেদন করতে পারবেন এবং বয়সের হিসেবটা করা হবে কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এবং তার পাশাপাশি এটাও বলে রাখি, যে সকল প্রার্থীরা এখানে ওবিসি এবং এসসি এসটি এবং পিডব্লিউডি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় আছে। তো ওবিসি এ এবং বি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে তিন বছরের ছাড় পেয়ে যাবে এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে এবং পিডব্লিউবিডি এই ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরাসরি দশ বছরের ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ কিন্তু আমি এখানে তোমাদের মাঝে উল্লেখ করছি, তোমরা সরাসরি এটা দেখতে পাবে। তো এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং অষ্টম বা দশম শ্রেণীতে বাংলা ভাষায় জ্ঞান থাকা বাধ্যতামূলক। তো তোমাদেরকে বলে রাখি, প্রথমত ভারতীয় অর্থাৎ পশ্চিমবঙ্গ বা ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, তার পাশাপাশি কিন্তু অষ্টম বা দশম শ্রেণীতে বাংলা ভাষায় জ্ঞান থাকা তোমাদের কিন্তু বাধ্যতামূলক। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব গ্রুপ সি এবং গ্রুপ ডি আবেদন প্রক্রিয়াটা এখানে কি বলা হয়েছে। তো এখানে সরাসরি বলা হয়েছে ডব্লিউবিএসএসসি নিয়োগ দু হাজার পঁচিশের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন, আবেদন করতে হবে, পদক্ষেপগুলো অনুসরণ করুন। আর সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো এই স্টেপগুলো কিন্তু আমি এখানে তুলে ধরছি। এক নম্বরে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট দেখুন এবং এই ওয়েবসাইটে যান। দু নম্বরে বলা হয়েছে আবেদন লিঙ্কটি খুঁজুন, নিয়োগ বিভাগের অধীনে গ্রুপ সি এবং ডি নিয়োগ দু হাজার পঁচিশ লিঙ্কে ক্লিক করুন। এবং তিন নম্বরে কিন্তু এখানে বলা হয়েছে নিবন্ধন করুন এবং নতুন ব্যবহারকারীদের নিবন্ধন করুন ও ক্লিক করতে হবে এবং একটি অন্য প্রার্থীকে আইডি, অন্যান্য প্রার্থী আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। সেখানে কিন্তু তোমাদের পিতার নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং ঠিকানা মতবিশদ প্রদান করতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের যারা নতুন ইউজার হবে তখন তোমাদের ডেট অফ বার্থ, পিতার নাম, মাতার নাম লিখে কিন্তু তোমাদের একটি user I D, log in password বানাতে হবে। এটা কিন্তু কম্পালসারি আছে। তো এগুলো কিন্তু তোমরা একটু দেখে নিও। তার পাশাপাশি এখানে ফর্ম পূরণ করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো একটু বলে দিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে আপনার ছবি, স্বাক্ষর এবং প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান কপি কিন্তু আপলোড করতে হবে। এবং সাত নম্বর কলমে যেটি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কলম আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। সাত নম্বর কলমে বলা আছে গ্রুপ সি পদের ক্ষেত্রে সাধারণ এবং ওবিসিদের ক্ষেত্রে সাধারণ এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু একশো চল্লিশ টাকা ফি ধার্য করা হয়েছে এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু সত্তর টাকা ফি ধার্য করা হয়েছে এবং গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু একশো কুড়ি টাকা, ওবিসি এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ফি ধার্য করা হয়েছে, এসসি এসটি পিডব্লিউদের ক্ষেত্রে ষাট টাকা। এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ সিদের ক্ষেত্রে কিন্তু সাধারণ এবং ওবিসি ক্যাটাগরি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে ফি একশো চল্লিশ টাকা রাখা হয়েছে এবং এসসি এসটি পিডব্লিউবিডিদের ক্ষেত্রে সত্তর টাকা এবং গ্রুপ ডিদের ক্ষেত্রে কিন্তু একশো কুড়ি টাকা সাধারণ ওবিসিদের এবং এসসি এসটি পিডব্লিউদের ষাট টাকা ফি রাখা হয়েছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব গ্রুপ ডি এবং গ্রুপ সি পদের নির্বাচন পরীক্ষা প্রক্রিয়া। তো তোমাদেরকে বলে রাখি, ভিডিওটি লং হলেও এখানে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, যেটা তোমাদের অনেক হেল্পফুল হবে, তাই স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রুপ সি কেরানি অর্থাৎ ক্লার্কের জন্য তোমাদেরকে বলে রাখি লিখিত পরীক্ষা হবে পঁচাত্তর নম্বর। এটি কিন্তু ওএমআর ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ তোমাদের পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং ওএমআর সিটি কিন্তু তোমাদের পরীক্ষা হবে। শিক্ষাগত যোগ্যতা দশ নম্বর, অর্থাৎ এই একই অভিজ্ঞতায় পাঁচ নম্বর প্রতিটি সম্পূর্ণ বছরে এক নম্বর।
এবং তোমাদেরকে বলে রাখি, সাক্ষাৎকার এবং টাইপিং কাম কম্পিউটার দক্ষতা এখানে কিন্তু দশ নম্বর, মোট কিন্তু একশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। ক্লিয়ার? গ্রুপ ডিদের ক্ষেত্রে কি বলা হয়েছে? গ্রুপ ডিদের ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করেছে লিখিত পরীক্ষা হবে তোমাদের পঁচাত্তর নম্বর ওএমআর সিটে এবং সাক্ষাৎকার দশ নম্বর এবং শিক্ষাগত যোগ্যতার উপরে কিন্তু দশ নম্বরের ইন্টারভিউ হবে এবং মোট কিন্তু পঁচানব্বই নম্বরের পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষা হলো প্রাথমিক পর্যায়ে, এরপর একটি সাক্ষাৎকার এবং ক্লার্ক পদের জন্য একটি টাইপিং এবং কম্পিউটার দক্ষতা পরীক্ষা। মোট নম্বরের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। এবং গ্রুপ সির পরীক্ষার ধরনটা কেমন হবে সেটাও কিন্তু আমরা এখানে এক্সাম প্যাটার্নটা এখানে উল্লেখ করছি। তো তোমাদেরকে বলে রাখি, এখানে এক্সাম প্যাটার্নটা তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। বিষয় হলো সাধারণ জ্ঞান, বর্তমান বিষয়, সাধারণ ইংরাজি, পাটিগণিত। এটি কিন্তু গ্রুপ সিদের ক্ষেত্রে মোট প্রশ্ন থাকবে ষাটটি, নাম্বার পঁচাত্তর, সময় থাকবে কিন্তু এক ঘন্টা। ওএমআর সিটেই কিন্তু তোমাদের এখানে নির্বাচন প্রক্রিয়া কিন্তু ওএমআর সিটে হবে। গ্রুপ ডির পরীক্ষার ধরনে আমরা এখানে উল্লেখ করছি, তোমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছ। গ্রুপ ডির প্রশ্নপত্র, এখানে বিষয় থাকবে সাধারণ জ্ঞান, বর্তমান বিষয়, পাটিগণিত। মোট প্রশ্ন হবে পঁচাশিটি, নম্বর থাকবে পঁচাত্তর নম্বর পরীক্ষা হবে, সময়কাল এক ঘন্টা। ওএমআর সিটে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, সম্ভবত কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। এবং এখানে গ্রুপ সি সিলেবাসটাও একটু উল্লেখ করে দিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে গ্রুপ সি সিলেবাস। আর এখানে তোমাদের সাধারণ জ্ঞান থেকে ইতিহাস, ভূগোল, ভারতীয় রাজনীতি, সাধারণ বিজ্ঞান ইত্যাদি এই বিষয় থেকে কিন্তু এই সাবজেক্ট থেকে তোমাদের প্রশ্ন আসবে। এবং বর্তমান ঘটনা যেমন জাতীয়, আন্তর্জাতিক ইভেন্ট, খেলাধুলো, পুরস্কার ইত্যাদি এই সমস্ত ইভেন্ট থেকে কিন্তু তোমাদের প্রশ্নপত্র আসবে। সাধারণ ইংরাজি বলতে ব্যাকরণ, শুদ্ধ ভাণ্ডার, বোধগম্যতা, বাক্য গঠন এই সমস্ত সিলেবাস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। পাটিগণিত, সংখ্যা পদ্ধতি, শতাংশ, লাভ, ক্ষতি, সময় এবং কাজ ইত্যাদি এই সমস্ত সাবজেক্ট থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে গ্রুপ সি সিলেবাসের জন্য। এবং গ্রুপ ডি সিলেবাস এখানে বলে রাখি, গ্রুপ ডিদের ক্ষেত্রে এখানে বলে রাখি তোমাদেরকে সাধারণ জ্ঞান, মৌলিক ইতিহাস, ভূগোল এবং সাধারণ বিজ্ঞান থেকে তোমাদের প্রশ্ন করা হবে। বর্তমান ঘটনাবলী, সাম্প্রতিক ঘটনাবলী, গুরুত্বপূর্ণ দিনগুলো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এবং পাটিগণিত, মৌলিক গণনা, ভগ্নাংশ, দশমিক অনুপাত ইত্যাদি এই সমস্ত বিষয় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এবার আমরা সরাসরি গ্রুপ সি এবং ডি পদের জন্য কেমন বেতন কাঠামো থাকছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সরাসরি গ্রুপ সি অর্থাৎ কেরানি অর্থাৎ ক্লার্ক ইন হ্যান্ড বেতন প্রতি মাসে কিন্তু বাইশ হাজার সাতশো টাকা থেকে ছাব্বিশ হাজার সাতশো টাকা পর্যন্ত, যার মধ্যে এইচ আর এ, ডিএ এবং চিকিৎসা সুবিধার মতো ভাতা অন্তর্ভুক্ত। তো তোমাদেরকে বলে রাখি, ক্লার্ক পদের জন্য যে সকল প্রার্থীরা চাকরি পেয়ে যাবে তাদের বলে রাখি বাইশ হাজার সাতশো টাকা থেকে তোমরা মূল মূল্য মাইনে পাবে এবং শেষ পর্যন্ত ছাব্বিশ হাজার পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের মাইনে বৃদ্ধি পাবে। তো তোমাদেরকে বলে রাখি, ইন হ্যান্ড বেতন কিন্তু বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু এবং ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। এখানে কিন্তু তোমরা ডিএ, চিকিৎসা সুবিধা এই সমস্ত অ্যালাউন্স কিন্তু তোমরা পেয়ে যাবে। গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু প্রতি মাসে বেতন কুড়ি হাজার পঞ্চাশ টাকা, এইরকম ভাতা সহ, ঠিক আছে। তো নির্বাচন প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে গ্র্যাচুইটি, পেনশন এবং চাকরি নিরাপত্তার মতো সুযোগ সুবিধা এখানে পাবেন। এখানে গুরুত্বপূর্ণ তারিখও আমরা কিন্তু এখানে উল্লেখ করেছি। প্রথমত বলে রাখি, বিজ্ঞপ্তি প্রকাশ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, আবেদন শুরুর তারিখ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশে অক্টোবর। শুরুতেই বলে রাখি যে ফি জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা করা হয়নি, এটা কিন্তু পেন্ডিং আছে, ঘোষণা করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।